বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে হাই ভোল্টেজ একটা ম্যাচ শেষ হয়েছে। ম্যাচের রেজাল্ট কিন্তু রাজস্থান রয়্যালসের দিকে গেছে, কেননা জস বাটলার যদি একবার ক্রিজে সেট হয়ে যায় তাকে থামানো কিন্তু অনেকটাই কঠিন, সেটা কিন্তু আজকে আবার জস বাটলার প্রমাণ করেছে। তবে এই ম্যাচে আমরা অনেক কিছুই দেখেছি বন্ধুরা। কলকাতা নাইট রাইডার্সের তৃতীয় প্লেয়ার হিসেবে সুনিল নারিন সেঞ্চুরি করেছে। গত সিজনে এই ষোলোই এপ্রিল কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দ্বিতীয় সেঞ্চুরি এসেছিল ভেঙ্কটেশ আয়ারের ব্যাট থেকে। আর এই সিজনে কিন্তু সেই ষোলোই এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের আরেকজন ব্যাটসম্যানের থেকে সেঞ্চুরি এসেছে, সে হচ্ছে সুনীল নারিন। সুনীল নারিন কলকাতা নাইট রাইডার্সের লেজেন্ড, টি টোয়েন্টি cricket এর লেজেন্ড, সেটা আবারও কিন্তু প্রমাণ করেছে। দারুণ একটা ইনিংস খেলেছে, ছাপ্পান্ন বলে একশো নয় রানের ইনিংস, যেখানে তেরোটা চার মেরেছে এবং ছয়টা ছয় মেরেছে। তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে এই ম্যাচটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রথম ইনিংসে এগিয়েছিল, অনেকটাই এগিয়েছিল, কেননা প্রথমে ব্যাটিং করে দুশো চব্বিশ রানের টার্গেট দিয়েছিল রাজস্থান রয়্যালসকে। তো সেখানে সুনীল নারিন একশো নয় রানের ইনিংস খেলেছে, অঙ্কৃশ রঘুবংশী তিরিশ রানের ইনিংস খেলেছে, রিঙ্কু সিং একটা দারুণ ফিনিশিং দিয়েছে নয় বলে কুড়ি রানের। তো অ্যাকচুয়ালি কিন্তু প্রথম ইনিংসে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা দারুণভাবে লড়েছে এবং দারুণভাবে কিন্তু রান বিল্ড করেছে, বড় রানের টার্গেটও দিয়েছিল। কিন্তু এই ম্যাচটা হারলো কোথায়, কোন পজিশন থেকে কলকাতা নাইট রাইডার্সের হাতের থেকে ম্যাচটা বেরিয়ে গিয়েছে, তো সেটা নিয়েই কথা বলবো। বেশ কয়েকটা পজিশন দেখছি যে সেখান থেকেই কিন্তু ম্যাচের টার্নিং শুরু হয়েছে। যেমন জস বাটলারের এই ইনিংসটা তো অ্যাবসুলেটলি একটা গ্রেট ইনিংস, এটা তো অবশ্যই টার্নিং পয়েন্ট ম্যাচের। তবে আরো কিছু টার্নিং পয়েন্ট রয়েছে, যেমন বৈভব অরোরা। বৈভব অরোরা কিন্তু তিন ওভারে পঁয়তাল্লিশ রান দিয়েছে। হ্যাঁ, বৈভব অরোরা যশস্বী জয়সওয়ালের উইকেটটা নিয়েছে প্রথম ওভারে, তবে তার পরের দুই ওভারে কিন্তু খুব বেশি মার খেয়েছে। সেখানে তিন ওভারে পঁয়তাল্লিশ রান দিয়েছে, পনেরো ইকোনমি। তো এখানে কিন্তু ম্যাচটায় একটা পরিবর্তন এসেছিল। তারপরেও হর্ষিত রানা এবং তোমার হচ্ছে বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, এরা তিনজনে কিন্তু বেশ চেষ্টা করেছিল, উইকেট ফেলে দিয়েছিল। মাত্র দুই উইকেটে রাজস্থান রয়্যালস জিতেছে। আর সেখানে আরেকটা পজিশন দেখলে সেটা হচ্ছে মিচেল স্টার্ক। তো দেখো, মিচেল স্টার্ক একটা ম্যাচ ভালো খেলছে, আরেকটা ম্যাচে ফ্লপ যাচ্ছে। গত ম্যাচে দারুণ খেলেছে, তবে এই ম্যাচে দেখুন চার ওভারে পঞ্চাশ রান দিয়ে ফেলেছে এবং কোনো উইকেট পায়নি। সেখানে বরুণ চক্রবর্তী একটা ক্যাচ ড্রপ করেছিল মিচেল স্টার্কের, আর সঞ্জু স্যামসনের ক্যাচ মিচেল স্টার্কের বলে। তো যাই হোক, যখন উইকেট লেস রয়েছে এবং পঞ্চাশ রান দিয়ে ফেলেছে, এটা কিন্তু একটা খুবই বাজে পারফরমেন্স। মিচেল স্টার্কের মতো প্লেয়ারের কাছ থেকে এত খারাপ পারফরমেন্স আশা করা যায় না, যখন সে পঁচিশ কোটির প্লেয়ার। তবে এই সিজনে আমরা একটা জিনিস দেখছি, মিচেল স্টার্ক একটা ম্যাচে ভালো করলে পরের ম্যাচটাই কিন্তু ফ্লপ যাচ্ছে। এই ম্যাচটাই খারাপ করেছে, আবার দেখবেন পরের ম্যাচে কিন্তু মিচেল স্টার্ক ভালো করবে, হয়তো ভালো করবে। তো এই একটা কিন্তু টার্নিং পয়েন্ট রয়েছে, প্রচুর রান দিয়ে ফেলেছে। আর নেক্সট আরেকটা পয়েন্ট যদি দেখেন আপনারা, সেটা হচ্ছে সুনীল নারিনের যে লাস্ট ওভারটা, ওই লাস্ট ওভারে কিন্তু রবমান পয়েল দুটো ছয় এবং একটা চার মেরেছে। সেখানে রবমান পয়েলের উইকেটটা সুনীল নারিন দিয়েছে। তবে ওই তেরো বলে যে ছাব্বিশ রানের একটা ইনিংস রবমান পয়েল খেলে গিয়েছে, ওখানেই কিন্তু ম্যাচটা অনেকটাই ঘুরে গিয়েছিল রাজস্থান রয়্যালসের দিকে। তবে তারপর উইকেটটা পড়ে গেলে কিন্তু অনেকটা kkr এর হাতে ম্যাচটা ছিল। আর নেক্সট হচ্ছে হর্ষিত রানার উনিশতম ওভারটা। তো উনিশতম ওভারে হর্ষিত রানা উনিশ রান দিয়েছে। এইখানেও কিন্তু ম্যাচের অনেক পরিবর্তন ঘটেছে, কেননা যেখানে কলকাতা নাইট রাইডার্স উইনিং পজিশনে ছিল প্রথম ইনিংসে, সেখানে কিন্তু বোলিংটা খারাপ করার জন্য ম্যাচটা হারতে হয়েছে। এছাড়াও বন্ধুরা ফিল সল্ট কিন্তু আজকে খুব একটা ভালো উইকেট কিপিং করেনি, সেখানে পিছনে একটা চার হয়েছে মিচেল স্টার্কের বলে, সেখানে ওই চারটে রানও কিন্তু আটকাতে পারলে kkr ম্যাচটা জিতে যেত। তবে দেখো kkr এর ব্যাটসম্যানরা সুনীল নারিন, রিঙ্কু সিং, অঙ্কৃশ রঘুবংশী এরা যথেষ্ট ভালো খেলেছে। ম্যাচটা কলকাতা নাইট রাইডার্সের জেতা ম্যাচ ছিল, শুধুমাত্র বোলিং খারাপের জন্য কিন্তু ম্যাচটা হেরে গিয়েছে। তো প্রথমত আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, একটা ম্যাচ হারার জন্য কোনো প্লেয়ারকে অ্যাকচুয়ালি টার্গেট করবেন না, কেননা যারা এই ম্যাচটা খারাপ খেলেছে পরের ম্যাচে তারাই কিন্তু ভালো খেলবে। যেমন হর্ষিত রানার কথা ভাবুন, হর্ষিত রানা প্রথম ম্যাচটা জিতিয়েছিল, এই ম্যাচটাই খারাপ করেছে, মেবি পরের ম্যাচে আরো ভালো খেলবে। তো একটা ম্যাচ হারার জন্য কোনো প্লেয়ারকে একদম ডাইরেক্টলি পার্সোনালি টার্গেট করবেন না। একটা ম্যাচ হেরেছে কোনো ব্যাপার না, এখনো অনেক ম্যাচ বাকি রয়েছে, kkr এখনো স্টিল স্ট্রং পজিশনে রয়েছে। আপনি জাস্ট বলতে পারেন কলকাতা নাইট রাইডার্স কোন পজিশন থেকে ম্যাচটা হেরে গিয়েছে, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।